খেসারি খেসারি এটা ইন্ডিয়ান মাই, ইন্ডিয়ান, দেশিটা নাই গাইবা,
ও দেশিটা নাই, দেশিটা তো ছোট ছোট।
শুধু হ্যাঁ দেশিটা নাই এবার। আর কি দিব?
লকনটা
বুট এক নম্বর বুট, এগুলো আপনি যেটা খুশি নেন, করতে নিবেন।
ইয়া খেসারি ডাল দেন এক কেজি।
বুটটা তোর জন্য ইয়ে দিছি একশো তিরিশ টাকা।
এই খেসারি কত করে? মা এইটা আবার এত বেশি কে?
হ্যাঁ এটা মাল বেশি মাল হইলে খেসারি নাই গো। আচ্ছা
তাহলে দুইটাই থাকবেন।
আচ্ছা দুই
বেসন কত করে?
একশো বিশ টাকা। বেসন একশো বিশ, চিনি একশো চল্লিশ। চিনি লাগবো?
চিনি তো লাগবে, লাগবেই তো চিনি।
দিব?
আচ্ছা পরে দেন, দেখে দেখে নেই।
আচ্ছা চুলাইটা চুলাইটা একশো আশি টাকা, এটা হলো একশো তিরিশ টাকা।
কোনটা বাঙালি কেন? এটা এক কেজি দেন।
এক কেজি দিব।
একশো বিশ, একশো বিশ টাকা কেজি।
আপনার বাঙালি একশো বিশ টাকা। আমরা লাভটা কি জানেন নি? আপনারা বাঙালি বিশ টাকা কেজি, আমরা ওদের পাঁচ টাকা কেজি, এই লাভটা আমরা চাই। বুঝছেন না ব্যাপারটা?
আমরা বেশি বাঙালি এটা কমায় বাঙালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা সাতটায় নই, আর মনে করেন আপনার বাঙালি একশো বিশ টাকা করবো।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আজকের ভ্লগটা শুরু করে দিয়েছি। বিশাল একটা বেচাকেনা চলছে এখানে। টাইটেলও আপনারা দেখতে পাচ্ছেন যে রমজান মাসে কিন্তু বেচাকেনা জমজমাট হয়ে উঠেছে, আর বিশেষ করে ঘরে এই মুদি বাজার এগুলো তো লাগেই। তো দর্শক বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আমাদের আশেপাশের অঞ্চল, স্থানীয় এলাকা, লোকালয়, জনপদ, মানুষের জীবনযাপন, চলতে ফিরতে আমাদের আশেপাশের সমাজ, দুনিয়াটা কেমন আপনাদেরকে ঘুরে দেখাতে। তো দেখেন আজকে আমরা এখন আছি নরসিংদীতে, নরসিংদী বড় বাজার এটা। তো নরসিংদী বড় বাজারে কিন্তু সব বিভিন্ন পণ্যের জন্য আলাদা আলাদা জায়গা, সেক্টর ভাগ করা আছে, পট্টি করা। তো এটা হচ্ছে নারকেল পট্টি। নারকেল পট্টি, এখানে আপনি সব ধরনের মুদিখানা পাবেন, যেমন ধরেন ধান, যব, গম, যত রকমের শস্য দানা হয়, ডাল, ছোলা, বেসন, চিনি, সব রকমের আপনি আইটেম পাবেন এখানে। আর নারকেলের বিশাল একটা আড়তের মতো হয়, তার জন্য তো নারকেল পট্টি নামই। তাছাড়া পাশেই কিন্তু চালের আড়ত, বিভিন্ন কিছু আছে।
একবারে নিয়ে রোজা হইব, আবারও পূরণ লাগবে।
তো যেহেতু বড় বাজার, এরকম একটা জেলা শহরের বড় বাজার মানেই কিন্তু সেখানে একটু দেখবেন পুরান ঢাকার ফ্লেভারের মতো লাগে। এই যে চালের আড়ত বা এগুলো বাজারের ভবনগুলা কিন্তু পুরান পুরান লাগে, ঠিক না?
দেশি মসুর, মোটা ডাল, ডাল।
তো দর্শক বন্ধুরা, আশা করি পুরো বাজারের ভিডিওটা ঘুরে দেখলে আপনার ভালো লাগবে। আর আমার চ্যানেলে গিয়ে এরকমই আরও অনেক ভিডিও আছে, সেগুলো ঘুরে দেখলে কিন্তু আপনি সুন্দর একটা অনুভূতি পাবেন। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, কারণ আমি চাই যে বাজারের যে সৌন্দর্যটা, বাজারে দেখবেন সবাই যে যার মতো সাউন্ড করতে থাকে, কথা বলতে থাকে। এই যে ব্যবসায়ী যিনি ভাই আছেন, দোকানদার ভাই থেকে নিচ্ছি, উনি খুব মিষ্টভাষী, মানে হেসে হেসে কথা বলছেন।
লবঙ্গ নাই গা,
এটাও কিন্তু ব্যবসার জন্য একটা বড় টিপস।
কয় টাকার করে দিব?
তো যাই হোক, বাজারের যেই র ভিডিওটা পুরোটা এনজয় করেন, বাজারটা ঘুরে দেখেন, আশা করি আপনার ভালো লাগবে।
একশো গ্রাম দুইশো আশি টাকা। আর গোলমরিচ হলো কালোটা একশো গ্রাম হলো একশো টাকা, সাদা হলো একশো তিরিশ টাকা। কোনটা দেবো?
আমার এই একশো একশো এত লাগতো না, পঞ্চাশ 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 করে দেন।
তাইলে পঞ্চাশ করে দিই, পঞ্চাশ গ্রাম। আর দারচিনি একশো গ্রাম নেন, দারচিনি তো বেশি লাগে। এলাচ দিতেছি পঞ্চাশ গ্রাম একশো চল্লিশ টাকা।
এত লাগ এই কুরবানি হ্যাঁ কমাই দেন, পঞ্চাশ ষাট এরকম করে দেন সব কিছুই।
তাহলে কি পঁচিশ গ্রাম দেবো? পঁচিশ গ্রাম সত্তর টাকা। দেখ কেন হইব কিনা। এটা এটা চলবে না, এটা সত্তর টাকা।
কুরবানি ঈদ না যে এত লাগে।
না, এটা ঠিক আছে। কালোটা দেবো, সাদাটা দেবো, দুটোটা মিলে এখন একশো গ্রাম দিতাম, দুটার একদম নামাই
দাম কম,
এটার দাম তো
একশো টাকা মিল করে।
এটা মিশাই লাগবে।
এই যে বাজারের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে একটু বলতেই আসলাম, কারণ যেহেতু আমাদের অঞ্চল, আমাদের শহর, বলতেই হয়। তো নরসিংদী বড় বাজারটা আর কি এদিক দিয়ে হচ্ছে হাজীপুর। আমি যদি হাতের ডান দিকে ধরি, হাজীপুরের থেকে একটা রাস্তা আসছে, তারপরে ওইদিকে হেমেন্দ্র সাহার মোড় থেকে একটা রাস্তা আসছে। আর এই যে দেখেন হোটেল রিয়াজ দেখা যাচ্ছে। তো এদিকটা থেকে রাস্তাগুলো আর কি নরসিংদী পৌরসভার যে রাস্তা, ওর মধ্য দিয়ে এদিকে আসছে। তো বাজারটা অনেকটা বড়, অনেকটা বড়। আমি কিন্তু ধারাবাহিকভাবে বাজারের বিভিন্ন অংশ দেখানোর চেষ্টা করছি। এর আগে আমি কালীবাজার অর্থাৎ নরসিংদী কাপড়ের যে বাজার সেটা দেখানোর চেষ্টা করেছি, মেয়েদের বিভিন্ন কাপড়ের বাজার। তারপরে আরও বিভিন্ন অংশ আছে, মানে পুরা জমজমাট একটা বাজার আর কি। রমজানে যে জমজমাট একটা বাজার থাকে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখেন।
খাইবেন খুব আরামে।
বেসন কত করে?
একশো পিস
ভালো হইব।
একের মাল।
এক কেজি বেসন দেন, ডাল দিন দুই কেজি। হ্যাঁ,
ছোলা কি নিছো নাকি?
এত বড়।
আপনি তো কিছু কইলেন না, কি দিতাম?
তোলা নেই নেই না, এটা পুরন দেখা।
কয় কেজি দে?
ওই যে এই জায়গাটা দেখছিলাম ভালো, ওইটা।
হ্যাঁ, কি তুই চিনি করছো তিনটা?
নেন টাকাটা।
আর কি মুগ ডাল একশো সত্তর।
আটশো টাকা রাখেন,
হ্যাঁ,
ভাই বেশি রাখি না ভাই, পাইকারি দেন, বিশ্বাস করুন ভাই, ব্যবসা অনেক আছে সীমিত ভাই, ভালো ভালো লাগে
বাংতি না করে আটশো টাকা রাখেন। পাইকারি কি দশ টাকা কম রাখা যায় না?
একশো ষাট টাকা না রাখছেন?
ভাই, বাড়ছে কি করবো?
এটা কত? এক হেডি কত?
একশো দশ সবই তো একদম বেশি তো সবই এখানে এসে যাই।
হেডিও একশো দশ নাকি?
আপনি এইটা নেন আর ওই যে একটা বাঁধাবেন তাইলে এইটা আর ওই যে এইটা আর ওই যে আপনার আর একটা বোর্ড দিলে আপনি তিনটা মিলিয়ে নেন।
আমার এখান থেকে দেন দুই কেজি, দুই কেজি দেন।
এই তিনটা মিলিয়ে নেন, সুন্দর। এটা কত করে? দশ টাকা, দশ টাকা, দশ টাকা, বিশ টাকা, নব্বই টাকা।
ওই মাছ কত করে? আটটা মাছ
একশো সত্তর টাকা
ওখান তো হাফ কেজি দেন।
বড় একটা বলে দিলাম পাঁচ কেজি
ডাবল দিয়ে লইন।
গরিব মানুষের দেন পাঁচ কেজি করে দেন। এটা অনেক কত রাখবেন? দশ ভাগে বুঝাই লন। আমি আপনি তো বুঝ লইছি দেখে তো এটা নিবো। এটা আপনি বাজার দেখিয়ে দিবেন। হ্যাঁ, কত দিতে লাগবে এটা তিনটা বাঙাবেন না?
খেসারি তো পাই নাই। হ্যাঁ,
এটা এটা কত?
কি
এটা মুসুরি কত?
খেসারি তো লেই নেই আমরা।
দশ টাকা। আর এটা
তো নেও দেখা।
এটা বরাবর হয় না?
লিখি নাকি দেখে লয়।
কতটা আপনি এক টাকা হইতো না?
হ্যাঁ,
হ্যাঁ, একশো পঞ্চাশ।
খেসারি
ওমার না হলে এটা আর আপনি বাজার একটু কম পাইলে আমাকে দিয়েন না, না না না, অন্য দেখে
এত দাম করে হেন কত কইলে? এখন তো সবাই চাই।
এক ওই এনো পাইকারি না সব এক।
এনে চাইলে একশো সত্তর।
কম না তো এটা
এনো তো একশো সত্তর কইছে।
কতটি মাল নিতেছো তুমি?
এই যে দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আরেকটা দোকানে আসছি। অনেকগুলা দোকান ঘুরলাম, সবগুলা দোকানে হয়তো ক্যামেরাও অন করি নাই, কারণ মনোযোগ দিয়ে বাজার করতে হবে, লিস্ট মিলায় মিলায়, যেহেতু রমজানের বাজার।
খেসারি লইছে নাকি আবার দেখো।
তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের পাইকারি বাজার, বড় বাজারে কি অবস্থা। এখানে দোকানগুলোর স্টাইলগুলো কিন্তু একটু অন্যরকম। ধরেন দোকানের সামনে একটা করে বড় চৌকিতে সব আইটেম এভাবে আর কি ছড়ানো, সাজানো, ওইভাবে বসা।
না,
তো এখানে পাইকারি বাজার মানে একদম, ঠিক আছে। তো পাইকারি বাজার বা ব্যবসার সব জায়গায় তো একটা কৌশল থাকে, তাই না? ব্যবসায়ীদের দেখবেন মুখের কতগুলো মানে মুখস্থ বুলি ডায়ালগই আছে যে দেখা নেন, বাইছা নেন, যাচাই করে নেন, বাজারে যদি আমার থেকে এক টাকা কম পান তাহলে টাকা ফেরত দিমু, তারপরে ভালো না হইলে আমারটা ফেরত, তারপরে মানে আরও অনেক রকমের ডায়ালগ আছে।
খেসারি দেড়শো টাকা, তারপরে
আসলে ব্যবসা করতে গেলে এগুলা বলতে হয় এবং এটা তারা চালু হয়ে যায় এটাতে আর কি।
মাশরুম কইছে সত্তর।
তো যাই হোক দর্শক বন্ধুরা, দেখেন আমাদের এখানে কিন্তু রমজানের বাজারে এই অবস্থা।
রমজানে বাজার গরম। দুই হাজার চব্বিশ সালের
যেমন ছোলা যদি বলেন একশো দশ টাকা কেজি।
রমজান আগের দিন বাজারের অবস্থা দেখে রাখেন।
তাছাড়া এমনিতে কিন্তু পাইকারি আমার narsingdi আর কি এই বাজারে, বড় বাজারটাতে পাইকারি আমরা পাঁচ দশ টাকা হয়তো কমেই পাই।
ভবিষ্যতে ভিডিওটা তার দিয়ে দেখেন।
এমনিতে যেগুলা স্থানীয় বাজার যেমন ভেলানগর বাজার বা বড় বাজার না আর কি যেগুলা, তো সেগুলাতে কিন্তু আবার আপনার দুই পাঁচ টাকা বেশি দিয়ে আমাদের কিনতে হয়। তো দেখেন এই যে এখানে সদাইগুলা উঠায় নিচ্ছি। তো ডাল, তারপরে চাল, তারপরে গম, এখানে রোজার বাজার বিশেষ করে বেসন, বিভিন্ন রকমের ডাল, অ্যাঙ্কর ডাল, এই ডাল ওই ডাল, এত ডালের নামও মনে থাকে না, তো এগুলাই চলতেছে বেশি। তো ভাই কি বলবো, এই ডাল টাল এগুলার দাম তাও মানে বেশি তো ঠিকই, কিন্তু তাও সহনীয়, একরকম সয়ে নিছি আর কি, বাঙালিরা সব কিছু সয়ে নিছি। কিন্তু ফলের বাজার, আরে বাপরে বাপ, ওইটা ফলের বাজার আগুন বললেও আপনার কম বলা হবে। এখানে আমাদের বড় বাজারে এই ফলপট্টিও আছে, মানে ওইখানে শুধু ফল আর কি। তো সেটাও একটা শেয়ার করব অবশ্যই পার্টে। তো দেখেন কি অবস্থা। তো দর্শক বন্ধুরা, কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের স্থানীয় এলাকা, আমাদের জায়গার ভিডিওগুলো আর কি আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর ভিডিওটায় লাইক দিয়ে একটা শেয়ার করে দিবেন। এতে করে হয় কি, আপনাদের একটা লাইক একটা শেয়ার পেলে কিন্তু টাকা পয়সা পাই না ভাই, মানে একটু উৎসাহ পাই যে লাইক পাইলাম, শেয়ার পাইলাম, ভাল লাগে। তখন পরের ভিডিওটা করতে গেলে ভিতর থেকে একটু উৎসাহ আসে। তো সবাই এই সাপোর্টটুকু করবেন আর বাকি ভিডিওটা এনজয় করেন। ভিডিও প্রায় শেষই, নেক্সট ভ্লগে আর অন্যান্য অনেক ধরনের ভ্লগ আছে, আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। আমার জন্য সবাই দোয়া করবেন, রমজান মাসে সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।
বেসন কেজি কত?
বেসন একশো বিশ টাকা, বোটের বেসন
এতটা ভালো ভালো। এই যে বুটের ডাল কত করে?
একশো বিশ টাকা কেজি,
এটা তো একশো টাকা করে
একশো বিশ টাকা কেজি।
বাড়ালে
বাড়াই লাগছে। আরে সব সময় তো লিয়া খাই, আপনারা তো দাম কম এখন বাড়াইয়া
আমরা নি বস্তা কিলো আনি, ঠিক আছে, পাঁচ কেজি করে বাইঙ্গে আনছি এটি, আবার এখান থেকে না, বাজারে বাইরে থেকে নাই।
বস্তা আনেন তো আরো কমে আনেন। বস্তা কত হয়েছে
আপনি এখানে এসে পঁয়তাল্লিশ আর তিরিশ পঁচাত্তর টাকা হয়েছে।
বাজার গরম।
দে।
কত? শুধু পঁচাত্তর নাকি? একশো পঁচাত্তর।